নমস্কার প্রিয় বন্ধুরা, Laki vlog recipe তো সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল চলে আসলাম দেখো রানাঘাট। রানাঘাট এসেছি কসমেটিক কিছু জিনিস নেব, সেই জন্য একটু ঘুরে ঘুরে দেখছি। প্রচুর দোকান এখানে, পাইকারিতে প্রচুর দোকান। তোমরা আসলে আসতে পারো, সেটা হলো নিজের ব্যাপার। তো এখানে আমার কাছে তো খুবই ভালো লাগছে, তো আমি আসলাম, সব ঘুরে ঘুরে দেখছি। আর এক মোজা নিতে চাইছি, যে এখানে মোজার দামটা একটু বেশি বলে পাইকারিতে, তো 30 টাকা বলছে। তো দেখো আমরা কত করে বিক্রি করব, তো সেই জন্য এখান থেকে আর মোজা নিইনি। তো মোজা না নিয়ে চলে গিয়েছি সামনের দিকে। তো দেখছি এখানে দেখো প্রচুর এই bag, ladies bag, সব জিনিস A to Z সব জিনিস এখানে পাওয়া যায়। এই দেখো লেডিস, তারপরে এই দেখো প্রচুর দোকান, প্রচুর দোকান পাইকারিতে। তো দেখছি ভালো করে, দেখে শুনে তো কিনতে হয় না, তো সেজন্য ভালো করে দেখছি। আর সাথে আমার ভাই এসেছে। সবাই বলছে কি নেবেন দিদি বৌদি, এভাবে সবাই ডাকছে, কি নেবেন বলুন বলুন। এ কাকাটা আবার বলছে যে কি নেবে মা, তো আমি বলছি দেখছি যে নেল পালিশগুলোর দাম কত জিজ্ঞেস করছি, 10 টাকা বলছে। তো ওগুলো আর নিইনি, বলছি দেখি সামনের দিক থেকে। দেখো বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের খেলনার জিনিস। আর এদিকেও দেখো প্রচুর দোকান। আর এখানে দেখো জগ, জগের দামটাও খুব কম, তোমরা পাইকারিতে যদি নিতে চাও। আর এখানে দেখো চেয়ার, ছোটো বাচ্চাদের চেয়ার, তো বড় চেয়ার, সব রকমের জিনিস আছে। আর এখনও কোনো কোনো দোকান এখনও খোলেনি, তো এখানে আবার আসলাম। বলছে কি নেবে বলো, না দেখছি। তো নেল পালিশগুলো আমি হাতে নিয়ে দেখছি যে না, এত একটা ভালো হবে না, খুব দাম কম। তো এখনকার লোকে তো ধরো দাম কম জিনিস ব্যবহার করতে চায় না, তো সেই জন্য এখান থেকে নিয়ে নিই। এমনিতে কথা বলছি, যে বলছে সামনের দিকে যাও, ওদিকে অনেক দোকান পাবে।
তো দেখো, এখানে চলে আসলাম, একটা বড় দোকান পাইকারিতে। ওই দেখো সব জিনিস আছে A to Z। তো আমি দেখো পায়েল দেখছি, যে নূপুরগুলো, ওরা বলছে এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো সেই জন্য আমি 5 পিস নিয়েছি। আর অনেক কিছু নিয়েছি। তো ভাইকে বলছি নেবো কি না, ভাই বলছে নে, অল্প অল্প করে সব কিছু নিয়ে নে। দেখো কি সুন্দর লাগছে ওগুলো, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর জিনিসগুলো। তো এখান থেকে চেন নিচ্ছি, ভাই বলছে ছেলেদের জন্য চেন নেবে, আর আমিও নিয়েছি এক ডজন। আমাকে বলছে আর কি কি নেবেন, আমি বলছি আজকে তো প্রথম আসলাম, তো টাকাটাও একটু কম নিয়ে এসেছি, তো যতটুকু হয় দেখি, যদি টাকাতে কাভার দেয় তাহলে নেব, আর না হলে পরে এসে নেব। অনেক জিনিস দেখো, তোমরা আসলে আসতে পারো এখানে। খুব ভালো কথাবার্তা, ব্যবহার খুব সুন্দর, খুব সুন্দর। খুব কমে পেয়ে যাবে। দেখো চিকগুলো খুব সুন্দর, এগুলোর দাম শুনলে তুমি অবাক হয়ে যাবে, এত কম। আমরা তো বাজার থেকে অনেক রেটে কিনি, ওরা খুচরোতেও বিক্রি করে। দেখেছো? মানে আমার খুব ভালো লাগছে। মানে উপরে মালিক থাকে আর নিচে ওদের দোকান। তো চলে আসলাম দোকান থেকে বেরিয়ে স্টেশনে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার করবে। আর যারা নতুন হয়ে দেখছো তারা অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।